প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আমি বারিলতিরাজ কচুর আবাদ করছি এবং পরাপর এই দুই বছর এই মরিচের চাষাবাদ করি। তো এর মধ্যে আপনাকেও কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরি। অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে আমার কিন্তু মনে করেন যে এই যে ডালগুলো দেখেন, এগুলো কিন্তু মরিচের কারণে ভেঙে পড়ছে। অর্থাৎ মরিচ আমি সব ছোটো বড় যা ছিল আবহাওয়া খারাপ দেখে আমি সব মরিচ তুলে ফেলাইছি। তো আসলে এই ভারী বর্ষার কারণে আমার কিছু প্রবলেম দেখা গেছে। সে প্রবলেমটা হলো, দেখেন পাতা কোঁকড়ানো, দেখছেন অবস্থা। এ গাছে কিন্তু প্রচুর মরিচ তোলা হয়েছে এই গাছ থেকে এবং ফুল ফল অনেক আছে। আমি একবারে ছোটো বড় মরিচ তুলে ফেলাইছি একবারে। তো প্রিয় দর্শক, এই যাদের পাতা কোঁকড়ানো এই সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্যে আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে ইউজ করতে বলবো। এবং এই প্রোডাক্টটা যাদের পাতা কোঁকড়াইছে অলরেডি তিন দিন পর পর ইউজ করবেন, অবশ্যই তিন দিন পর পর ইউজ করবেন। তিন দিন পর পর প্রথম ডোজটা দেওয়ার পর তিন দিন পরে আবার স্প্রে করবেন, তারপর আবার মনে করেন যে তিন দিন পরে স্প্রে করবেন। এরপর মনে করেন যে পাতা কোঁকড়ানো দেখবেন যে ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে যাওয়ার পর আপনারা মনে করেন যে চোদ্দো দিন পর পর এই প্রোডাক্টটা ইউজ করবেন। সেই প্রোডাক্টটার নাম আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মেকটিজিন, দেখেন আমি ক্লিয়ার দেখা যায় কিনা আপনারা একটু দেখেন, বোতলটা দেখবেন মেকটিজিন। অর্থাৎ এই প্রোডাক্টটা আপনারা ইউজ করবেন। এই প্রোডাক্টটা ইউজ করলে আপনাদের গাছের সে রেজাল্টটা আপনারা পরের ভিডিওতে দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের এই কাণ্ড পচা লাগবে, দেখেন আমার পাতায় কিন্তু এই পচন লাগছে কিছু, এই পচন যাদের লাগবে তারাও অবশ্যই সমাধান হলো যে রিডোমিল গোল। আপনি প্রথম ডোজটা দেবেন রিডোমিল গোল। রিডোমিল গোলটা দেওয়ার পর অবশ্যই মনে করেন যে আপনারা প্রথম ডোজটা রিডোমিল গোল দেওয়ার পর তিন দিন পরে আপনারা ছত্রাকনাশক ম্যানসার অথবা নিউপিল, এই দুইটা যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। তো আসলে আমার অনেক ডাল আমি এই এই যাদের এই যে পাতা কোঁকড়ানো ভাবটা যদি অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত দেখেন এই যে অতিরিক্ত যাদের হয়েছে, আমি কিন্তু ডালগুলো এখানে ফালাই দিছি। তবে এটা ফালানো ঠিক না, এটা দূরে ফালানো, এটা একটা ভাইরাসজনিত একটা রোগ। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে বর্ষা মৌসুমে যারা মরিচ চাষ করবেন অবশ্যই বিটটা উঁচা দেবেন। দেখেন আমার বিটটা অনেক উঁচা ছিল, অথচ ধুইয়া নাইমে নাইমে কিন্তু মনে করেন যে ই হয়ে গেছে। তো এই মেট্টিজিংটা কিন্তু প্রচুর কাজ করে ভাই, এই মেট্টিজিংটা প্রচুর কাজ করবে। আপনাদেরকে আমি বলে রাখি, এই মেট্টিজিংটা আপনারা ইউজ করবেন, তাহলে অন্তত ভালো একটা সফলতা আপনারা অর্জন করতে পারবেন। আমি যদি আপনাদেরকে কিছু তথ্য হয়তো আমি আপনাদেরকে দিছি এর আগে, যে মরিচ চাষে আসলে আপনাদের কীভাবে জমি শোধন করতে হবে, পাই টু পাই ইত্যাদি কিন্তু আপনাদেরকে আমি বলছি। তো আমি যে কথাটাই বলবো যে আসলে কোকড়ানো ভাব যাদের আছে তারা অবশ্যই এই মেকটিজিনটা ইউজ করবেন। মেকটিজিনটা ইউজ করলে আপনারা ভালো একটা সফলতা পাবেন। আমি পুরো প্রজেক্টটা কিন্তু আমার গাছ কিন্তু সব একই কোয়ালিটির, একই সিস্টেমের গাছ, আপনারা হয়তো দেখতে পারেন আমার ভিডিওর ভিতরে। তো আমি এখান থেকে কিন্তু তিন দিন আগে একবারে ছোট মরিচ যেগুলা সেগুলো ছিঁড়ে ফেলছি, অর্থাৎ গাছগুলো বাঁচাবার জন্যে। লাগাতার ভারী বৃষ্টি, দেখেন আমার এই গাছে কিন্তু একটু রাসায়নিক যে দেবো সেটাও কিন্তু দিতে পারি না ভারী বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু আমি এই এই মেশিনটা একটু কম চাপ, অত চাপলে ওই ভাঙ্গে পড়ে যাব আবার আরেক মতন। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই যে সেটা হলো কি, যে আপনারা ভালো একটা অভিজ্ঞ, যখন বৃষ্টি মৌসুমে আপনারা চাষ করবেন, ভালো একটা মানুষের সাথে পরামর্শ করবেন, যার কাছ থেকে চারা আনবেন তার অভিজ্ঞতা থাকতে হবে, সব কিছু মিলেই আপনারা ভালো একটা কৃষকের সাথে পরামর্শ করবেন। শুধু চারা আনলে হবে না, আপনাদের জানতে হবে এ টু জেড পরামর্শ কে দিতে পারে, এসব বিষয়ে সম্পূর্ণ অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এই চাষে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটা লং করব না, যেহেতু আমি কিন্তু পরন্ত বিকালবেলায় কিন্তু আমি এই স্প্রের জন্য আসছি। সেটা হলো কি, আমি জানেন যে আমার প্রায় পাঁচ বিঘের উপরে লতিরাজ কচুর প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমি আজকে সারাদিন কাজ করছি। তো ভারী বৃষ্টি কারণে দেখি যে অনেক গাছের পাতা কোকড়ানো ধরছে, এই কারণে আমি মেকটিজিনটা ইউজ করতেছি। তো আপনারা আবার একবার দেখে রাখুন, মেকটিজিন দেখেন এই যে এই মেকটিজিন, এটা আপনারা ইউজ করবেন, তো অবশ্যই ভালো সফলতা পাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতন রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।